জয় কৃষ্ণকালী মায়ের জয়।
প্রসাদ পুষ্প।
মা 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 প্রচণ্ড পোষ্যদের ভালোবাসেন, অনেক পোষ্যকে ভালো করেছেন, অনেক পোষ্য কাঁচ খেয়ে নিয়েছেন, মা সেটা বার করে দিয়েছেন মায়ের নাম জপ করতে। মায়ের কাছে সব প্রাণী সমান, মা সবাইকে ভালোবাসেন, আমরাই ডাকার মতো ডাকতে পারি না। এই ভক্তের মায়ের মুখে শোনা যা কি উপকার পেয়েছি বল মা।
আমার বিড়ালের শরীর অসুস্থ হয়ে গেছিলো, আমাকে কামড়ে দিয়েছিলো, ছোটো বাচ্চা তো। দিয়ে আমার মানে আমার শরীরে যেটা আছে তার শরীরে চলে গেছে তো, দিয়ে সে অসুস্থ হয়ে গেছে। ঠাকুরের নাম করে জব করছি, ঠিক আছে এখন।
এখন ঠিক আছে। দেখছিস মায়ের কোথা থেকে আমার ঠিকানা পেলি মা?
ইউটিউব দেখে।
আমার নাম কি রে?
মঙ্গল।
সবাই জেনে গেছে। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।
প্রসাদ পুষ্প।
মা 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 প্রচণ্ড পোষ্যদের ভালোবাসেন, অনেক পোষ্যকে ভালো করেছেন, অনেক পোষ্য কাঁচ খেয়ে নিয়েছেন, মা সেটা বার করে দিয়েছেন মায়ের নাম জপ করতে। মায়ের কাছে সব প্রাণী সমান, মা সবাইকে ভালোবাসেন, আমরাই ডাকার মতো ডাকতে পারি না। এই ভক্তের মায়ের মুখে শোনা যা কি উপকার পেয়েছি বল মা।
আমার বিড়ালের শরীর অসুস্থ হয়ে গেছিলো, আমাকে কামড়ে দিয়েছিলো, ছোটো বাচ্চা তো। দিয়ে আমার মানে আমার শরীরে যেটা আছে তার শরীরে চলে গেছে তো, দিয়ে সে অসুস্থ হয়ে গেছে। ঠাকুরের নাম করে জব করছি, ঠিক আছে এখন।
এখন ঠিক আছে। দেখছিস মায়ের কোথা থেকে আমার ঠিকানা পেলি মা?
ইউটিউব দেখে।
আমার নাম কি রে?
মঙ্গল।
সবাই জেনে গেছে। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।